আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, একদিনই বোন আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুহতারাম, আমি জানতে চাই যে লিপস্টিক ও নেইল পলিশ অবস্থায় যদি আমি অজু করি তাহলে আমার অজু হবে কিনা, এই দুটি ব্যবহার করার ফলে কি অজু হয় নাকি অজু ভেঙে যায়, অজু কি সঠিকভাবে পূরণ হয় নাকি সঠিকভাবে পূরণ হয় না, এই বিষয়টা সম্পর্কে আমি বিস্তারিত জানতে চাই। যদি আমাকে একটু ক্লিয়ার ধারণা দিতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় দিনী বোন, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। সেই বিষয় সম্পর্কে বলা যায়, দেখুন, ইসলামে মহিলাদের জন্য মেহেদি ব্যবহার করা জায়েজ এবং মেহেদি থাকা অবস্থায় অজু করা জায়েজ, কারণ তা চামড়ার মাঝে পানি প্রবেশ করাতে বাধা দেয় না। এ ব্যাপারে সব ফিকহবিদ একমত। তবে লিপস্টিক ও নেল পালিশের বিপরীত, কারণ এগুলো চামড়ায় পানি প্রবেশ করাতে বাধা প্রদান করে থাকে, অথচ শরীরে পানি প্রবেশ না করালে অজু গোসল বৈধ হয় না। তবে মেহেদির মতো যদি পলিশের কোনো প্রলেপ না থাকে তাহলে অজু শুদ্ধ হবে। তো প্রিয় বোন, এই বিষয়টা থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে মেহেদি হচ্ছে এরকম জিনিস যেটা আপনি ব্যবহার করার ফলে আপনার চামড়ার মধ্যে খুব সহজেই পানি পৌঁছে যায়, কিন্তু লিপস্টিক অথবা নেইল পালিশ ব্যবহার করার ফলে এটা একটা রঙের মতন আবরণ সৃষ্টি করে মানুষের চামড়ার উপরে অথবা নখের উপরে, যেটার ফলে পানি পৌঁছায় না সঠিক জায়গা পর্যন্ত। তো সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে আপনার অজুটি সঠিক হয় না বা আপনার অজু ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থেকে যায়, মানে আপনার অজু হয়ই না। তাই অবশ্যই এগুলো ব্যবহার করবেন না, অজু করার সময় এগুলো ব্যবহার করবেন না। এগুলো ব্যবহার করলে আপনার অজু হবে না এবং অজু যদি সঠিকভাবে না হয় তাহলে আপনার ইবাদতও হবে না, নামাজও হবে না, আপনি যে ইবাদত করেন সেই ইবাদত কবুল হবে না, কারণ আপনার তো অজু সঠিক হয়নি, আপনি তো পবিত্রতাই অর্জন করতে পারেননি, তাহলে আপনি কিভাবে ইবাদত করবেন? তো প্রিয় বোন, আশা করছি আপনাদের সবাইকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।